এই যে তিন ভাই বোনের ছবি উঠাইতেছি।
আমি মধ্যে আমি কাম করে
আয়া তুমি একটু সরো বাবা, একটু সরো। এই যে কাপড়গুলা বাজ করে রাখলাম, মানে চাদরগুলা, আর এদিকে ইপা কাপড়গুলা ভাঁজ করতেছে, এসা রেডি হয়ে বসে আছে। এই যে আমাদের ছোট্ট সদস্যের এই প্রথম ঈদ, এই যে আমরা ছোট্টর প্রথম ঈদ। আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। সকালবেলা তো সকালবেলা এখনো জানালা এগুলো খোলা হয় নাই ঠিকঠাক মতো। এই যে দেখেন সকালবেলা খুব সুন্দর বাতাস, একদম সুন্দর স্নিগ্ধ, খুবই সুন্দর ঠান্ডা বাতাস। চাদরগুলা যে ধুয়ে দিয়েছিলাম এগুলা এইভাবে আছে, এখনো শুকায় নাই, আজকে শুকাই যাবে অবশ্য। আমাদের কাছে আমগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, কি ছোট ছোট আমগুলা বড় হয়ে যেতেছে। ওদিকে বাচ্চারা ঘুমাচ্ছে। আমাদের মিটারের কাঠ চলে গেছে, দেখেন পানির সমস্যা, আবার মিটারের কাঠও চলে গেছে। এই যে বাবাকে রাজি করানো চলতেছে নানু বাসায় যাওয়ার জন্য। বলো কি বলছো বাবারে?
বাবা যাই
আমাদের বাসায় কারেন্ট নাই, কারণ মিটার চলে কাঠ চলে গেছে।
যাই।
আর এখন তো দোকান খুলে নাই। আর এই যে এই রুমটা এলোমেলো, মাত্র ঘুম থেকে উঠছে, এখন রুমটা গুছাবো। এই যে আন্নি যাও, এবার গোসল শেষ, এহসানের গোসল শেষ, এহসান রেডি হয়ে গেছে না, ঘড়ি পড়ছো? এখন কাপড়গুলো আইনা ভাঁজ করবো। কাপড়গুলা শুকাই গেছে, এখন চাদরগুলা গুছাইয়া আলমারিতে রাইখা তারপর যাব। আর কাপড়গুলা শুকাই নাই, চাদরগুলা শুকাইছে, এগুলা নিয়ে আমার কাপড়টি শুকাইছে না, পরে আপনি আমি চাদরটি বাস করে রেখে দেয়। আচ্ছা, এই যে কাপড়গুলা বাস করে রাখলাম, মানে চাদরগুলা, আর বালিশের কাপড়গুলা শুকাই নাই, তার জন্য আম্মা রেখে দিব পরে। আর আমাদের ব্যাগ রেডি, মানে একটা একটা কাপড় একটা পরে গেছে থ্রি পিস, থ্রি পিস পরে গেলাম, আরেকটা থ্রি পিস নিয়ে গেলাম। এবারও এরকম, আমারও এরকম, আন্নিরও একটা জামা পরছে আর একটা জামা নিয়ে যাইতেছে। এদিকে ইবা কাপড়গুলো ভাঁজ করতেছে, এহসান রেডি হয়ে বসে আছে। আন্নিকে গোসলে পাঠাইছি, এহসান দেখে নানু বাসায় যাইবো, তার জন্য কি খুশি, আগে আগে রেডি হয়ে বসে আছে। অন্যদিন গোসলের জন্য নিতেও পারি না, ঠিক না এহসান? আর আজকে সবার আগে গোসল করবো, ইবাকেও দেয় না, ইবাকেও বের করে বলতেছে আমি আগে গোসল করবো, আমি শুধু দুই চামচ পানি দিব। তো এবার আন্নির কাপড়গুলা একটু গুছিয়ে বললাম ড্রয়ারে রেখে দেওয়ার জন্য। আর আমাদের যেহেতু কাঠ শেষ হয়ে গেছে তার জন্য কারেন্ট নাই। ওই যে আন্নির কাপড়টা আমাদের ব্যাগও রেডি। আগে প্রায়ই ও আন্নির জামা কাপড় পরে বসে থাকতো এহসান, ঠিক না এহসান? এই যে আন্নি সকাল বিকালে ড্রেস পরছে, এহসান এই তো বসে আছে।
ওইটা লাগাইতো
এবার বোরকা পরতেছে, নানু বাসায় যাইব। তা আজকে কিন্তু যাওয়ার কথা ছিল না, লিজা ফোন দিয়ে বলতেছে আপা আমি আজকে আসবো, আজকেই আসো। তারপরে আবার এহসানের মাদ্রাসা খুলে ফেলবো সোমবারে, ঠিক না এহসান?
মঙ্গলবারে।
না, সোমবারে ঈদ হইছে, সোমবারেই খুলবো। মঙ্গলবারে যদি ঈদ হইতো মঙ্গলবারে খুলতো। আর এহসান বোনের ওড়নাটা গুছাই দিতেছে, ঠিক না এহসান? গুছিয়ে ব্যাগে নিয়ে নাও। আন্নি তোমার মাস্ক কোথায়? এই যে আন্নির মাস্ক, আন্নির বাবা কিন্তু এনে দিয়ে গিয়েছিল। এখন ওড়নাটা মাথায় দিয়ে ফেলো। আর এই যে এবার এদিকে রেডি হচ্ছে, এখন আমিও রেডি হয়ে যাব। চলো চলে যাচ্ছি বাসা ছেড়ে, মায়া লাগে এখন যাইতে, আবার ইচ্ছা মনেও চাই বাবার বাড়িতে যাইতে। এই চলো চলো চলো।
না হইতে পারতাম।
এই যে তিন ভাই বোনের ছবি উঠাইতেছি। একজন বোন আমাকে বলছিল, আপু আপনি আর আপনার মেয়ে সারাক্ষণ বাসায় কালো বুরকা পরে রাখেন কেন? আমাদের কালো খুবই পছন্দ, তার জন্য কালো বুরকা পরি। এই যে আমিও কালো বুরকা পরে রাখছি, আমার মেয়েও কালো বুরকা পরে রাখছে, আন্নি কালো ওড়না পরে রাখছে, এহসান কালো গেঞ্জি প্যান্ট কালো জুতা সব, ইবাও কিন্তু কালো জুতা। এই যে আন্নিরও কালো জুতা, আমারও কালো জুতা। ঠিক আছে চলো দাদুকে বলো, তোমরা দাদুকে বলো।
এদিক দিয়ে যাও। এই যে আমাদের বাড়িতে যাইতে বড় একটা রাস্তা করতেছে, এখানে ড্রেন মাঝখান দিয়ে। আনি যাও। এই যে অনেক বড় ড্রেন করতেছে, এই জন্য অনেকটা জায়গা হেঁটে হেঁটে যেতে হয়। হ্যাঁ, এদিক দিয়ে, এদিক দিয়ে যাও, যাও। আমরা যেদিক দিয়ে যাওয়ার কথা ছিল ওই দিক দিয়ে যাইতে পারতেছি না, অন্য একটা জায়গা দিয়ে যাইতেছি, মানে অন্য একটা রাস্তা দিয়ে, মাঠ দিয়ে। এই যে দেখেন অনেক বড় একটা মাঠ, অনেক সুন্দর। এই দিক দিয়ে যাব। আর এই যে দেখেন এসা নানু বাসায় যাইব, জানটা চলে না, শরীরে কিছু নাই, দৌড়াইতাছে, দৌড়াই দৌড়াই যাইতেছে। দেখেন কতক্ষণে চলে যাইব। আর আমাদের সাথে ব্যাগে ও কাপড় রাখে নাই, ও আলাদা করে ব্যাগে কাপড় রাখছে। এই যে দেখেন কিভাবে বড় বড় ইয়ে দিয়ে চলে যেতেছে। বাচ্চারা দেখবেন নানু বাড়ি, ফুপির বাড়ি, তারপর খালামণি বাড়ি, এদের বাড়িতে গেলে বাচ্চারা বেশি আদর পায়, যে কোনো বাচ্চায়। এই যে আমরা চলে আসছি বাবার বাড়ি। কান্না করতেছে কেন?
গেছে মরির বাবু সালাম করতেছে মরির বাবু।
ও এই যে দেখেন বাচ্চারা চিল্লা চিল্লি শুরু হয়ে গেছে। কে পাঠাইছে? এই যে আমার আপা, আমার আপা পড়ে গেছে, পড়ে গেছে।
সালাম দাও, সালাম দাও। দেখছো,
এই যে আমাদের ছোট্ট সদস্যের এই প্রথম ঈদ।
গেট গিট গেট গেট
এই যে আমরা ছোট্টর প্রথম ঈদ।
এইটা এটা ওর ছোট খালামণি দিছে না, আমি দিছি। আমি
ও এই ড্রেসটা ঈদের মধ্যে দিছে।
আমি হইছি মেজো খালাম্মা।
এই কি আরে হাসি দি। আমার ছোট্ট কোথায়, ছোট্ট মনি কোথায়? এবার ডাক দাও বাইরে।
গিডি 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 গিডি।
এই যে সোজা কর, বসতে পারে না এখনো, বসা শিখতেছে। ও কি হাসি! এতদিন আমি ভাবতাম কি ওর খুবই ভাব সাব ছিল, এইবার আইসা দেখি কি সবার সাথে হাসে। এর আগে বেশি একটা হাসতো না, একটা ভাব দূরে থাকতো।
গেট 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 গেট
আপা, আমার আপা কি খায়?
অসম্ভব, আমরা সবই।
এই যে আম্মার ওষুধ আনতে যাচ্ছি, আইসা এই বাচ্চাদেরকে দিয়ে আর লিজাকে নিয়ে বের হয়েছি। আম্মার ওষুধটা শেষ হয়ে গেছে, যাই ওষুধের জন্য।
ঠিক আছে, আসলে গেঞ্জি কিনতাম আর কি বাজার থেকে, কোন মার্কেট থেকে নিয়ে লে।
হ্যাঁ হ্যাঁ, যে বাসায় চলে আসছি আম্মার ওষুধ নিয়ে। যে লিজা রিক্সার বসে আছে। ওষুধগুলা দাদু ওষুধগুলা দিয়ে দাও। হ্যাঁ চলে যায়, তো গেটে লাগাই দিয়ে যাও। দেখেন কত সাহস, আইসা পড়ছে তিনটা ছোট তিনটা।
আয়ো।
এই যে দেখেন আয়া তো আইসা পড়ছে। আয়া তো মেহেদিগুলা দেখাও, দেখছো দেখছেন আইসা পড়ছে।
তোর না জামাটা খুলতে কইছিলাম, জুতা কি লাগাইছ?
আর নি আর ওর জামা সেম মিলে গেছে।
সে জামাটা খুলে না।
এই যে নানু টাকা দিছে একশো ষাট টাকা, আর দুইশো টাকা দিতে, আর এটার দাম হচ্ছে একশো ষাট টাকা।
যাও দুইশো টাকা আর চল্লিশ টাকা ফেরত নিয়ে আসছো।
হুম, দূরতে দূরতে জানতেছে।
আর ওরা কই বাবা? এই যে
এই আতা তুতা, আতা তুতা, এ আতা তুতা, উদি মাশাআল্লাহ, আতা তুতা কই রে, আতা তুতা।
ছেলের খাবার জুগাইতেছে এইখানে। আর এই যে ছেলেটা, এই যে এই এই যে
এই যে বাবা, আমার বাজান, বাজান বেবি, আমার বাজান বেবি কোথায়?
এই যে এই যে এই যে এই যে
এই এই এই
ওদিকে কি জান দেখতেছে। এই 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 যে ওর গরম লাগতেছে।
দে মনো,
কি কি হয়েছে? গরমে লাল হয়ে গেছো তুমি। না না
এই যে এই যে
একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো এই যে এই যে না না,
ছোট্ট সদস্য, তার জন্য সবার চেয়ে বেশি ছোট্ট সদস্য টাকাটা।
বেলাল, এই
আয়ো। আচ্ছা
সবাই হইছে পঞ্চাশ টাকা আর ও হইছে গিয়ে একশো টাকা।
আয়ো না, কিচ্ছু হইতো না।
এই যে আরে মাথা উঠা না তো।
এই যে এই যে এই যে এই যে এইদিকে
হয়েছে কি হয়েছে?
পাইছি আমি পঞ্চাশ নিয়ে
টাকা হাতে নিয়ে বসে আছে।
দশ বিশ
মনি জ্বালা
না যে এহসানে আইসক্রিম নিয়ে আসছে, এহসানের
তিরিশ চল্লিশ।
বড়।
মামা আর কি। এই ভাইয়াটা বড় ভাইয়া, সবার চেয়ে বড়। এই যে দেখেন এহসানের টাকা আছে, এহসান গিয়ে নিয়ে আসছে কিছুক্ষণ। এইখানে আম্মার ঈদ সালামি দেখানো হবে। ঈদ সালামি বলতে কি ঈদের গিফট দেখানো হইব আর কি। তো লিজা একটা একটা করে দেখা, কয়টা থ্রি পিস পাইছে?
আমি জানি না, কিন্তু শুরু করতেছি কয়টা, সাত আটটা মনে হয় পাইছি।
আচ্ছা দেখা।
এই যে এখানে একটা, এটা সালোয়ার, উন্না, এই যে জামা, পুরোটা খুললাম না আর কি।
হ্যাঁ তারপর হুম পরোটা খোলা দেখা না, আস্তে আস্তে করে দেখা।
নয় বা এটা আবার ঢোকা গেল।
এবার ঢোকাও,
গুছানোর সময় তাকে দেখা যায়। এটা হচ্ছে আমার আম্মার স্পেশাল ড্রেস। এটা হচ্ছে আম্মার ছেলে, একমাত্র ছেলে আম্মাকে দিছে,
তার জন্য স্পেশাল।
অনেক স্পেশাল।
আর এদিকে ইবামুনি গুছিয়ে গুছিয়ে রাখতেছে।
আর এখানে আমরা সবাই বসে আছি।
হ্যাঁ তাড়াতাড়ি করো।
এগুলা কে দিছে জানি না। এটা তিনটা।
লিজা একটু দাঁড়া,
এই যে এটা হচ্ছে লিমু শ্বশুর বাড়ি থেকে পাঠানো হয়েছে।
আরো একটা আছে, হুম,
আরো একটা আছে, এখানে
দুইটা
ওটা
চারটা,
ওই দুইটাই দাও।
একটা দি আর কোথায়
আরো আছে, আরো আছে মনে হয় আম্মা যেন করে রাখছে।
আরো আছে ওই ডয়ের।
সাত বা আটটা মনে হয় পাইছে।
নিয়ে আসো।
নিয়ে আসো সবগুলো। এই যে আরো একটা ড্রেস এখানে।
ওয়াও, উন্নাটা অনেক সুন্দর না?
হুম,
অনেক সুন্দর এই ড্রেসটা।
হঠাৎ করে অনেক গরম পড়ে গেছে।
হচ্ছে জামাটা পুরাটা খুললাম না,
এক একটা জামা এক এক জায়গায় রাখছে, একটা একটা করে খুঁজে খুঁজে আনতেছে।
এটা মুক্তি আন্টি দিছে।
আব্বু দিয়েছি।
আল্লাহ রে,
এটা উন্নাটা না,
ওড়না, হুম, সালোয়ার আর নিচেরটা জামা। আবার ব্যাগের মধ্যে সবগুলো রেখে দাও, আর দেখাইতে হইব না।
ওই বাটিতে কোথায় জানি। আচ্ছা,
চটপটি আর এখানে শ্যামাই, যার যেটা ভালো লাগবে ওইটাই খাবে। ছোট্ট এখন গোসল করব,
এটা থেকে কেটে দেবে
ছোট্ট এখন গোসল করব। আর এই যে তরমুজ খাবো এখন, গোসল করাইতাছে।
এই যে এই যে এই যে এই যে এই যে এখানে দাও, এখানে এখানে।
পিছে দিকে খুলে খুলে নিছে।
এই
ছোট্ট
আসিয়া হয়েছে কিছু করে
লিজা গোসল পানি খাইয়ে ফেলতেছে।
ইলচা উঠকে করছি, এই যে ইয়া ইলচা উঠকে বিরাম করবে খালামুনি আসিয়া গুসলে খালি খায় না।
হুম, ইলিশ শুটকি রান্না করে মতো লাগবো।
উঠকে রানবে না হাইতা তো ভাবতাম না।
ইলিশ শুটকি আমরা হামনে।
তোরা বিরাম করে আছে না, ইয়া আছে তো।
আরে
সর সর সর।
<laughs>
আমি কাম কইরা বুঝছি।
বুড় মারে।
আয়া তুমি একটু সরো বাবা, একটু সরো।
বেলা গুসল দেওয়া দামি নেই।
হ্যাঁ হ্যাঁ,
হাফ প্যান্টটা খুলে না রে।
সব ভাই বোন চলে আইছে ছোট্টরে গোসল করানোর জন্য। এই যে বাবা,
এমনি সোজা করে দাও।
ওরে বাবা গোসল করে।
একটা হাত দিয়ে দেন না। খেলনা দিয়ে।
কোথায় গিয়েছে বউ? পাগল মেয়ে না? দেখেন তরমুজ দিয়ে সারা শরীর একদম ময়লা করে ফেলছে। ওর আম্মু এখন গোসল করাই দিব, ঠিক না? ঠিক ঠিক। সবাইকে বলো Eid Mobarak. হ্যাঁ, ঠিক করে কথা বলতে পারে না। আমি কি হই তোমার? হ্যাঁ কি হই বলো? আপা। আপা। তরমুজ খাওয়ার পর ওর আম্মু ওকে গোসল করাই দিব, ঠিক না? আজকে মজার একটা শুটকি রান্না করা হইব। লিজা এখানে শুটকিগুলা কাইটা দিতেছে। এখানে আরো শুটকি আছে, ইলিশ ইলিশ এখানে এসে ইলিশ শুটকি আছে, আর এই শুকনো শুটকিগুলো আছে, সাথে মুরগি রান্না করব আর ডাটা দিয়ে শুটকি না। সুন্দর করে খাইছো, এত সুন্দর করে খাইছো। ওই যে দেখেন কি সুন্দর করে মাশাআল্লাহ খাইছে। এখন সাজুগুজু করাই দিতেছে বোনেরা মিল্লা।
আমি আর কেউ না।
ও আন্নি সাজাইতেছে, আন্নি খালামুনি আসছে, বলতেছে খালামুনি আমি ওরে দিব। আর এদিকে আয়াত গোসল করছে। এইখানে হয়েছে তাবি আর এহসান, আর আমি ওদের তিনজনকে বাসা থেকে গোসল করায় নিয়ে আসছি। আমাদের ছোট্ট কি ঘুম থেকে উঠে গেছে? উঠে গেছে? হ্যাঁ, কি হাসি চলে গেছে? হুম, চলে গেছে, নিয়ে আসি, চলে গেছে, নিয়ে আসি। ও মা, বাবা দিয়ে উঠে যাইব, বাবা উঠবো, হুম বাবা উঠবো। বাচ্চাদেরকে পোলাও আর মাংস দিয়ে ফেলছে। আমরা এখন প্রথমে শুটকি দিয়ে খাবো, তারপর মুরগির মাংস দিয়ে খাবো। আরে মানে মাংস দিয়ে পোলাও দিয়ে দিয়ে ফেলছে,
সবচেয়ে সবার বাচ্চা সিটছে এই যে এই বাচ্চা বাচ্চাটা এই যে।
মানে বিছানাটা ময়লা করছে। আমার গরুর দুধ মা হইলে কত কিছু একলে। ওর ছোট মেয়ে দেখেন এই যে ক্যাপ টাইনে রেখে দিয়ে গেছে, খাইতেছে। আর এদিকে আমাদের ছোট্ট বাবা,
কি কইছস বুঝছি না, আবার বল।
ও দেখতেছে ধরার জন্য, এক কিন্তু এখনো ধরাটা শিখে নাই। বাবাটা পড়ে গেছে। বাবা
এই দিয়াই আর তোর হয় নিস্তা গেলাম। যা বুঝছো।
হুম, এই ডাটার তরকারিটা অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আরে এত ঝোল দিস না, আমি এত ঝোল খাইতে পারতাম না,
মাছ ধরতে যে সত্যি রান্না করছে অনেক মজা হইছে না বা?
একটু আলু দে। হুম, মাছ যদি দিত আমি খাইতে পারতাম না। আল্লাহ আমার বাঁচাইছে।
আল্লাহ বাঁচাইছে।
আর লাগবো না, শেষ।
গেছিলা।
এটা হচ্ছে আম্মার হাতের লাল মুরগি তো বলে না, লেয়ার হার্ট চিকেন, অনেক মজা।
আর চিকেন। সবাই মিলা চিপস খাইতেছে এতক্ষণ ধরে, খাইয়ে ফেলতে সবাই হাতে হাতে মেহেদি।
টাটা।
দেখো আনিসে তোমার মেহেদিটা
আমাকে মেহেদি দিয়ে দিচ্ছেন, আমার হাত খালি,
মুখে।
আমি মরে আউট হইতে পারি, তাতে লুকাইতে পারি,
এই যে হাত খালি। খাইতে
তাই খাইলো তারপরে দিল।
তুমি দেখা দেখা খাও, খাও মুখে দাও।
বললো নিয়ে আসো খাও।
এই হচ্ছে আতা, পাকা আতা আমার বোন নিয়ে আসছে। এদিকে মানে আতার কোনো ইয়ে হবে বীজ হবে না, এদিকে হবে। আমাদের বাড়িতে অনেক বড় আতা গাছ ছিল, অনেক আতা ধরতো এবং অনেক মজা ছিল। তো এটা ভাঙি ভাঙা খাই। দেখেন এই যে ভাঙছি আর লিজার লোভ লেগে গেছে, লিজাই নিয়ে আসছে। চিপস খাওয়ার পর এখন হয়েছে ফুচকা বানাবো, বানা
এখন কাটা কাটবো না, এখন আর ভাল লাগছে না। ফুচকার জন্য দেখেন কত বড় লাইন ধরছে।
এই যে ধরছে, যে ধরছে।
দেন খাতা
খালামুনি আস্তে আস্তে বানাই দিব, একজন একজন কইরা, একজন একজন কইরা। এই যে আমাদের বেবি শুয়ে পড়ছে খাওয়ার জন্য।
কেমন বেবি নিজে নিজেই শুয়ে পড়ে,
এই যে আমার আপা শুয়ে গেছে। আপা
আপা শুকাই গেছে।
হুম, দেখি চুড়িগুলা অনেক সুন্দর।
চলো হাসি করে হাসি,
আরে বাবা কি হাসি, দাঁতগুলা দেখি।
হাকর হাকর। এই পানা লাইতেছো কেন বাইনা?